এবার কঠিন আন্তর্জাতিক চাপে ডক্টর ইউনূস, এনসিপি দল এবং সমন্বয়করা। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন ডক্টর ইউনূসকে নিয়ে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
একটা দেশের সেনাবাহিনী সে দেশটির জন্য কতটা গুরুত্বপূর্ণ, সেনাবাহিনীর সাথে সরকারের সম্পর্কের গুরুত্বতা। পৃথিবীর অধিকাংশ দেশ যেগুলোতে এখন গৃহযুদ্ধ চলছে, আপনি মূল কারণটাই দেখবেন সেনাবাহিনী বনাম সরকার। তো সেনাবাহিনীর সাথে জনগণের একটা অংশ কানেক্টেড থাকে, সরকারের সাথে একটা অংশ কানেক্টেড থাকে। অ্যাজ এ রেজাল্ট সেখানে গৃহযুদ্ধ চলে।
আজকে একটা খবর, সেটা আমাকে আশা জাগিয়েছে, আবার আমি বিপদের সংখ্যাও দেখছি। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, আমার বাংলাদেশ, এবি পার্টি, চারটা দল মিলে একটা জোট হচ্ছে, এটাই তৃতীয় শক্তি। এটা অবশ্যই welcome. এখন দেখেন, আমি জানি যে এই চারটা দল মিলে নির্বাচন করলে কয়টা আসন পাবে আমি সন্দিহান, একটা দুইটা তিনটা পাইতেও পারে, নাও পারে, কিন্তু বড় কথা হলো একটা তো শুরু করতে হবে।
দর্শক, এবার প্রকাশ্যে এলো কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে জাতীয় পার্টির নেতাদের বৈঠক। জাতীয় পার্টিকে সরকার নানাভাবে ছুড়ে ফেললেও, নির্বাচন কমিশন নানাভাবে ছুড়ে ফেললেও কমনওয়েলথ মহাসচিব কিন্তু ছুড়ে ফেলেননি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার কঠিনভাবে ফেসে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক কঠিন চাপে পড়ে গেছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এনসিপি দল, সমন্বয়ক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কত বড় চাপের মধ্যে পড়েছে এবং এই চাপের মধ্যে পড়ে তারা কি করতে চাচ্ছে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে সেনাপ্রধান তাদেরকে নিয়ে কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। আজকের ভিডিওটি দেখলেই সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটা দেশের সেনাবাহিনী সে দেশটির জন্য কতটা গুরুত্বপূর্ণ, সেনাবাহিনীর সাথে সরকারের সম্পর্কের গুরুত্বতা বা সেনাবাহিনীর প্রতি জনগণের আস্থা, সেনাবাহিনীর সাথে জনগণের বন্ডিং, বা যে বাহিনীগুলো থাকে বিভিন্ন সশস্ত্র বাহিনী, বিমান, নৌ, সেনাবাহিনী, এই বাহিনীগুলোর মধ্যে কোবন্ডিং, এর পাশাপাশি প্রত্যেকটা টিমের মধ্যে চেইন অফ কমান্ড বা ঊর্ধ্বতন অধস্তন যারা কর্মকর্তা আছেন তাদের মধ্যে যে চেইন অফ কমান্ড, আস্থা, এই জিনিসগুলো একটা রাষ্ট্রের শক্তিশালী ভিত্তি তৈরি করে। পৃথিবীর অধিকাংশ দেশ যেগুলোতে এখন গৃহযুদ্ধ চলছে, আপনি মূল কারণটাই দেখবেন সেনাবাহিনী বনাম সরকার। তো সেনাবাহিনীর সাথে জনগণের একটা অংশ কানেক্টেড থাকে, সরকারের সাথে একটা অংশ কানেক্টেড থাকে। অ্যাজ এ রেজাল্ট সেখানে গৃহযুদ্ধ চলে। আমরা আশা করি বাংলাদেশে অদূর ভবিষ্যতে এমন কিছু হবে না। ভুল বোঝাবুঝি প্রত্যেকটা জায়গায় আছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে দুই চারজন মানুষ থাকে যারা ভুল পথে চলে যায়, ভুল ট্র্যাকে যায়, তাদেরকে শুধরানোর দায়িত্ব পুরো রাষ্ট্রের। কথা বলছি আমাদের সেনাপ্রধান, মাত্র গেল 2 দিন আগে সশস্ত্র বাহিনী দিবসে যিনি সেনাবাহিনী পদক পেয়েছেন, তাও ডক্টর ইউনূসের হাতে। তো ওই দিন দুজনের হাস্যোজ্জ্বল চেহারা দেখে বোঝা যাচ্ছিল যে বাহির থেকে যে কেমিস্ট্রি করা ট্রাই করা হচ্ছিল, অথবা বাহির থেকে সম্পর্কের মধ্যে যে ধুলো ফেলার চেষ্টা করা হচ্ছিল, বাংলাদেশ রাষ্ট্রের যে ব্যাকবোন সেনাবাহিনী, সেখানে যেই কাহিনী করার চেষ্টা করা হয়েছিল সরকারের সাথে, সবকিছু ভেস্তে গেছে। আর এরপরই সরকার সেনাবাহিনীর কাছে একটা আবদার রাখছিল। দেখেন, বাংলাদেশের নির্বাচন হয়েছে আর সেনাবাহিনী নামে নাই, এইরকম নির্বাচন সুষ্ঠু হয়েছে ইতিহাস নাই। মানুষ এখন পর্যন্ত সেনাবাহিনীকে ভয় পায়, শ্রদ্ধাও করে। তো নির্বাচন মানে সেনাবাহিনীর থাকাটা জরুরি। তবে সেনাবাহিনীর মধ্যে কি বিভাজন আছে ভিতরে, বা তারা কি ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধানের নিয়ে যে বক্তব্যগুলো আমাদের খোদ ছাত্র উপদেষ্টা আসিফ বলছে যে বুকে পাথর রেখা ডক্টর ইউনূসকে মাইনা নিছেন, এমন বক্তব্য কিন্তু তারাই বলছে। তো সেই জায়গাতে ডক্টর ইউনূসকে একটা নির্বাচনে সর্বোচ্চ সহযোগিতা করবে কিনা সেনাবাহিনী, নাকি কে কার ঝাল মিটাবে, এরকম কিন্তু অনেক পারসেপশন আছে, বা নির্বাচনটা হইতে পারবে কিনা, মাঠের পরিস্থিতি সরকার কন্ট্রোল করতে পারবে কিনা, এ নিয়ে কিন্তু অভিযোগ আছে। কোথায় এনসিপির আছে, কালকেও নাহিদ বলছিল লেভেল প্লেইং ফিল্ড নাই, সো নির্বাচনটা আসলে কিভাবে হবে, নানান পারসেপশন, মানে সকল পারসেপশনের মধ্যে ডক্টর ইউনূসকে আশ্বস্ত করেছেন সেনাপ্রধান। তিনি বলছেন যে নির্বাচনে সরকারকে সেনাবাহিনী সর্বোচ্চ সহযোগিতা করবে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সরকার সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সহযোগিতার ব্যাপারে আশ্বস্ত করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই ঘোষণা দেন। তিনি বলছেন, সামনের দিনে দেশ একটি নির্বাচনে যাচ্ছে, আর একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আমরা সরকারকে সহযোগিতা করব, নির্বাচন কমিশনকেও সহযোগিতা করব। মুক্তিযোদ্ধাদের দেখানো পথ অনুযায়ী দেশের স্বার্থে, দেশের মানুষের কল্যাণে কাজ করে যাবে বাংলাদেশ সেনাবাহিনী। মানে মুক্তিযুদ্ধ সেনাবাহিনী, এই জিনিসটা কিন্তু কানেক্টেড। সেনাবাহিনী বলছে মুক্তিযোদ্ধাদের দেখানো পথে, এটা বলে নাই 24-এর মুক্তিযোদ্ধা নাকি 71-এর মুক্তিযোদ্ধা। যে যারা মুক্তিযোদ্ধা ভাবেন কোনো সমস্যা নাই, তবে মুক্তিযোদ্ধা বলতে আমরা 71-এর মুক্তিযোদ্ধা যেটা স্বীকৃত সেটাকে মনে করি। 24-এটা ছিল বিপ্লবী। তো জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, বাংলাদেশ সেনাবাহিনী আজ কেবল নিজস্ব প্রশিক্ষণ কার্যক্রমের মধ্যেই সীমাবদ্ধ নয়, সামাজিক জাতি গঠনমূলক কার্যক্রমে অংশ নিয়ে সরাসরি এবং পরোক্ষভাবে প্রশাসনকে সহযোগিতা করে যাচ্ছে। সেনাবাহিনী এখন মাঠে আছে, কিন্তু রাষ্ট্রের অবস্থা খুব বেশি স্থিতিশীল। এটার কারণ কি জানেন? এটা মেইন একটা কারণ হচ্ছে কোথাও না কোথাও সেনাবাহিনীকে নিয়ে প্রতিদিন নেতিবাচক প্রচারণা অথবা কোনো একটা কাজ করতে গেলে এই মুহূর্তে যেহেতু একটা রাজনৈতিক সরকার নেই, এখানে যে কোনো সময় যে কোনো একটা ঘটনা ঘটতে পারে, সিদ্ধান্ত হতে পারে, সেনাবাহিনী আক্রমণের শিকার হতে পারে, আক্রমণ হলে আবার ডিফেন্স করতে পারবে না। তো সবকিছু মিলাইয়া একটু স্টেবল আছে তারা বা শান্ত আছে। এই শান্ত থাকলে কিন্তু নির্বাচন কন্ট্রোলিং হবে না। সেনাবাহিনীকে আমরা যেমনি চিনি, বুট জুতা লাঠি, বাঙালি জাতি আমরা মাইর খেলে ঠিক থাকি, এটা হচ্ছে বাস্তবতা। যখন যেখানে দরকার ভালো কথা হলে ভালো কথা, লাঠি হলে লাঠি, গুলি দরকার হলে গুলিও করতে হবে নির্বাচনের সময় ভাই, কারণ এখানে অনেক কিছু ঘটবে। তো আশা করি সেনাবাহিনী যে বক্তব্য দিয়েছেন আমরা একটু আশ্বস্ত হইলাম, ডক্টর ইউনূসেরও হয়তো একটু আশ্বস্ততা আসলো, কারণ তিনি যেটা করতে চাচ্ছেন তিনি তো আর সেনাবাহিনী না, সেনা প্রধানও না। সো সেনাপ্রধানের সহযোগিতা লাগবে, সেনাবাহিনীর সহযোগিতা লাগবে, তিনি এটা চাইছিলেন আর ডক্টর ইউনূস সেটা দিয়েছেন।
আজকে একটা খবর, সেটা আমাকে আশা জাগিয়েছে, আবার আমি বিপদের শঙ্কাও দেখছি। খবরটা হলো এই, রাজনীতিতে আসছে তৃতীয় শক্তি। এই তৃতীয় শক্তি কারা? সেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমার বাংলাদেশ এবি পার্টি, তারপরে রাষ্ট্র সংস্কার আন্দোলন এবং ইউনাইটেড পিপুলস বাংলাদেশ, আপ বাংলাদেশ। এই চারটা দল মিলে একটা জোট হচ্ছে, এটাই তৃতীয় শক্তি। এটা অবশ্যই welcome. এখন দেখেন, আমি জানি যে এই চারটা দল মিলে নির্বাচন করলে কয়টা আসন পাবে আমি সন্দিহান, একটা দুইটা তিনটা পাইতেও পারে, নাও পারে। কিন্তু বড় কথা হলো একটা তো শুরু করতে হবে। আপনি শুধু মানে আসন পাইলেই আপনার রাজনীতি আছে, আসন না পাইলে আপনি রাজনীতি নাই, এটা তো ঠিক না। দেখেন বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল আছে, অত্যন্ত সিপিবি কোনো আসন আছে কিন্তু তার রাজনীতি আছে, বাসদ তার মানে আসন আছে আসন নেই কিন্তু রাজনীতিটা আছে, এবং কঠিন রাজনীতি আছে, আদর্শিক রাজনীতি আছে, তারা করে যাচ্ছে। তো আমি মনে করি না যে তৃতীয় যে শক্তি, সেই শক্তি যদি এই নির্বাচনে কোনো আসন না পায়, তারপর একটা বড় রাজনৈতিক শক্তি মানুষের মাঝে থাকবে। মানুষের মাঝে যারা ছিল মানে অর্থাৎ যখন তাদের সংসদে কোনো আসন ছিল না, আসন ছাড়াই তো বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান ঘটে গেল, তাই না? তারাই তো বড় শক্তি ছিল, তাদের পেছনেই তো লক্ষ লক্ষ মানুষ, অথচ নির্বাচনের পিছনে লক্ষ লক্ষ মানুষ ছিল আওয়ামী লীগের আমি দামি নির্বাচনে। সেই লক্ষ লক্ষ জনতা, মানে মানে ভোটের হিসাবে আমি বলছি, আসলে তো বাস্তবে ছিল না কেউই, অল্প কিছু ছিল। কিন্তু দেখেন তারা আমি দামি নির্বাচন করে মানে দেখাইছে যে লক্ষ লক্ষ ভোট পাইছে। সেই লক্ষ লক্ষ ভোটাররা তার কয়েক মাস পর একটা অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের বিপক্ষে কিন্তু তারা দাঁড়ায় যায়নি। যদি দাঁড়ায় যেত তাহলে অভ্যুত্থান সংঘটিত হতো না। যারা অভ্যুত্থানটা করলো, এই নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তারা কিন্তু এমপি ছিল না, রাজনৈতিক দলও ছিল না, কিন্তু তারা জনগণের পালস বুঝতে পারছে যে জনগণ কি চায়, সেটাকে সংগঠিত করতে পারছে সফলভাবে, যার জন্য গণ অভ্যুত্থান হয়ে গেছে। আবার পরবর্তী পর্যায়ে দেখেন যে তাদের কাছে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা তারা পূরণ করতে পারে, জনগণ সরে গেছে, এনসিপি বলতে গেলে নাই হয়ে গেছে। এখন যেটা আছে এটা তো কোনো শক্তি না। আমি তো এনসিপি কে চিন্তা করি, তরুণ নেতাদেরকে চিন্তা করি, সেই জুলাই গণঅভ্যুত্থানের ওই যে শক্তি, ওই শক্তির গুরুত্ব আছে আমার কাছে। কিন্তু এখনকার যে শক্তি, এটা একটা ধ্বংসাবশেষ বলা যায়। এখন সেই এনসিপি কিন্তু দমে যায়নি, তরুণ নেতারা দমে যায়নি, আমাদের এত সমালোচনার মুখেও তারা কিন্তু কাজ করে চলেছে। এখন এবি পার্টি সহ তারা চারটা রাজনৈতিক দল, হয়তো আর একটা রাজনৈতিক দল যুক্ত হবে, পাঁচটা রাজনৈতিক দল। এই পাঁচ দলীয় জোট যদি তারা ইতিবাচক রাজনীতি করে, বিএনপি জামাতের বাইরে, বিএনপি জামাত এবং আওয়ামী লীগের বাইরে যদি তারা ইতিবাচক রাজনীতি করে, জনগণের পালসকে যদি ধরতে পারে, তাহলে তাদের মানে কয়টা আসন নেতারা জিতলো কি জিতলো না এটা কিছু আসে যায় না। আসন ছাড়াই, কোনো প্রতিষ্ঠিত দল ছাড়াই বাংলাদেশে বিপ্লব হয়ে যায়, সেটা 5ই আগস্ট তার প্রমাণ। সুতরাং ওইটা মাথায় না রেখে ইতিবাচক রাজনীতিটা করা। কিন্তু ইতিবাচক রাজনীতিটা কি? আমি এখন যদি বলি, এনসিপি যেভাবে যেই বক্তব্যগুলি আনছে সামনে, এটা কিন্তু ইতিবাচক না, এগুলো এক ধরনের উস্কানিমূলক। এটা এক ধরনের আপনি বিএনপির বদনাম করে, জামাতের বদনাম করে আপনি এগোতে পারবেন না। আপনার লক্ষ্যটা কি সেটা আপনি সামনে আনেন, ওটাকে পপুলার করেন। সকল রাজনৈতিক সহনশীলতা, শ্রদ্ধা, সম্মান বজায় রেখে আপনাকে এগোতে হবে। আপনি অ্যাজ এ হোল বিএনপিকে চোর বাটপার বলবেন, জামাতকে গালি দেবেন, আপনার প্রতি কিন্তু শ্রদ্ধা সম্মান বাড়বে না, মনে করবে যে এগুলি বিয়াদব পোলাপান। আপনাকে ইতিবাচক রাজনীতি করতে হবে। তো আমি খুশি এই কারণে যে এই জোটের মধ্য দিয়ে এনসিপির একটা জবাবদিহিতা এবং দায়বদ্ধতার জায়গা তৈরি হবে। কারণ জোটের যেই দলগুলো এবং তার নেতা, তাদের বিশাল কোনো গণভিত্তি নেই, কিন্তু তাদের রাজনৈতিক পরিপক্কতা আছে, ম্যাচুরিটি আছে, তারা কি বলতে হয় আর কি বলতে হয় না এটা জানে। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, তরুণ নেতাদের অনেকের সেই বোধটা নেই। সেনাপ্রধান, সেনাবাহিনী, রাষ্ট্রের বড় রাজনৈতিক দল, সিনিয়র রাজনীতি, তাদের সম্পর্কে যেভাবে বক্তব্যগুলো তারা দেন, এটা খুবই লজ্জার, অপমানের। এটা করলে আপনি কিন্তু মানুষের সম্মান অর্জন করতে পারবেন না। বাংলাদেশের শুধু তরুণদেরকে আপনি উস্কায় দিবেন সিনিয়রদের বিরুদ্ধে বা প্রচলিত রাজনীতির বিরুদ্ধে, এটা চলবে না।
সুতরাং ম্যাচুরিটি শো করতে হবে, কখন কোনটা বলতে হবে সেটা বুঝতে হবে, সত্য কথাটা বলতে হবে, কোনো দিকে মানে ডানে বামে বিবেচনা না করে। আর প্রতিনিয়ত আপনি ওই যে শেখ হাসিনা যেমন কথা বলতে উঠলেই হচ্ছে আগে হচ্ছে বিএনপি জামাতকে গালাগালি বদনাম করা, ওইটা বাদ দেন, বাদ দিয়ে নিজে কি করবেন, সামনের লক্ষ্যটা কি সেটা পরিষ্কার করে যদি চলতে পারে, আমি মনে করি এনসিপির উপর হয়তো আমার আস্থাটা কম, কারণ তরুণ নেতারা তাদের ওই বক্তব্যগুলোর দ্বারা আমি আশাবাদী হই না, কিন্তু এই জোটের আমি মনে করি যে অন্যান্য যে কম্পোনেন্টগুলো যারা আছে তাদের মধ্যে একটা ম্যাচুরিটি আছে, সেটা যদি এনসিপি গুরুত্ব দেয়, তারা আবার যদি দুদিন পরে মনে করে যে আমি তো গুরুত্বপূর্ণ, আমি অন্যদেরকে ইয়ে করবো কেন, ভুল করবে। এই গণ অধিকার পরিষদ কিন্তু এই ভুলটা করছে, তারা গণতন্ত্রের মঞ্চের সঙ্গে থাকা উচিত ছিল, কিন্তু তারা বলছে যে আরে লোকজন তো সব আমারই, এখানে মাহমুদুর রহমান মান্নাকে, এখানে আসম আব্দুর রবকে, ভুলটা এখানে করছে। যাই হোক, এনসিপির শুভকামনা, তৃতীয় শক্তি দরকার, বিএনপি জামাতের বাইরে আরেকটা শক্তি যদি সামনে আসে জনগণ সাধুবাদ জানাবে। কিন্তু আবারও বলি, আপনার লক্ষ্য, উদ্দেশ্য, বক্তব্য সেগুলি যাতে জনবান্ধব হয়, মানুষ যাতে ফিল করে হ্যাঁ এই সমস্যাগুলো সমাধান করতে হবে এবং এটা এই জোটের দ্বারাই সম্ভব, তার নেতৃত্বেই সম্ভব, তাহলে মানুষ সাড়া দেবে। নতুবা শুধু গালাগালি বদনাম করে।
দর্শক, এবার প্রকাশ্যে এলো কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে জাতীয় পার্টির নেতাদের বৈঠক। জাতীয় পার্টিকে সরকার নানাভাবে ছুড়ে ফেললেও, নির্বাচন কমিশন নানাভাবে ছুড়ে ফেললেও কমনওয়েলথ মহাসচিব কিন্তু ছুড়ে ফেলেননি। জাতীয় পার্টির সঙ্গে বৈঠক এবং সেই বৈঠকের খবর গণমাধ্যমেও চলে এসেছে। কি হলো জাতীয় পার্টির সঙ্গে কমনওয়েলথ মহাসচিবের বৈঠকে? কি কথা তাদের মধ্যে আলোচনা হলো? জাতীয় পার্টি কি তাদের আগের অবস্থান জানিয়ে দিল যে আওয়ামী লীগ, 14 দল এদেরকে যদি নির্বাচন করতে দেয়া না হয় তাহলে জাতীয় পার্টিও নির্বাচন করবে না? সেরকম অবস্থান কি আবার জানালো কমনওয়েলথ মহাসচিবকে? কমনওয়েলথ মহাসচিব আওয়ামী লীগের সঙ্গেও বৈঠক করেছেন, এরকম ইঙ্গিত আমরা গতকালকেই দিয়েছিলাম। এবার জাতীয় পার্টির সঙ্গে বৈঠকের খবরটি যখন প্রকাশ্যে এলো তখন আমার মনে হয় যে বাস্তবতা আস্তে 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 প্রকাশ পেতে শুরু করলো। কমনওয়েলথ মহাসচিব ইনক্লুসিভ নির্বাচন তত্ত্বের দিকেই যাচ্ছেন হয়তো, কিন্তু সরকার কি সেটা মানবে কিংবা সরকারের মানার কোনো বাস্তবতা রয়েছে? না মানলে কি হবে, কি এমন ক্ষতি হবে, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বিভিন্ন দল থেকে, বিশেষ করে এনসিপি, জামাত, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, মানে সরকারের কাছের যে দলগুলো, সেই দলগুলো থেকে দাবি, সোচ্চার দাবি, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেয়া যাবে না। একদিন আগেই নাহিদ ইসলাম বলেছেন জাতীয় পার্টিকে দিয়ে আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, শুধু নির্বাচন না, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, তাদের নেতাদের গ্রেপ্তার করতে হবে, তাদেরকে মানবতা বিরোধী অপরাধে অপরাধী করে সাজা দিতে হবে, এই দাবিও কিন্তু রয়েছে। এরকম দাবির প্রেক্ষাপটে জাতীয় পার্টিকে সরকার সংলাপে ডাকেনি, নির্বাচন কমিশন তাদের সংলাপে ডাকেনি, জাতীয় পার্টিকে নির্বাচন করতে দেয়া হবে না, এরকম প্রেক্ষাপট যখন তৈরি হচ্ছে, ঠিক সেই সময় সফররত কমনওয়েলথ মহাসচিব শার্লি তিনি জাতীয় পার্টির নেতাদের সঙ্গে বৈঠক করেছেন এবং বৈঠকের ছবিও গণমাধ্যমে এসেছে। আজকের পত্রিকার শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে সংলাপে বাদ পড়ার কথা কমনওয়েলথকে জানালো জাতীয় পার্টি। অর্থাৎ তাদেরকে যে সংলাপে ডাকা হয়নি, বোথ ঐক্যমত্য কমিশন এবং নির্বাচন কমিশন কেউই যে তাদেরকে ডাকেনি সেই অভিযোগটা কমনওয়েলথকে জানিয়ে দিয়েছে জাতীয় পার্টি। দেখা যাচ্ছে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের এবং সেক্রেটারি তারা দুজন সহ আরও অনেক নেতারা বৈঠকটা করেছেন। বলা হচ্ছে কমনওয়েলথ প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে জাতীয় পার্টি। এই বৈঠকে কমনওয়েলথ মহাসচিব শার্লি বসোয়েক সাথে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের প্রতিনিধিত্ব করেন। গত সন্ধ্যায় রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গত রাতে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এটা নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ বৈঠকের খবরটা আর গোপন থাকেনি। যদিও গত রাতেই আমরা বলেছিলাম যে জাতীয় পার্টির সঙ্গে এবং আওয়ামী লীগের সঙ্গে কমনওয়েলথ মহাসচিবের বৈঠক হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। বৈঠকে আলোচনার মূল বিষয় ছিল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মাঠ পর্যায়ের অবস্থা, রাজনৈতিক পরিবেশ এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচনী প্রক্রিয়া। বৈঠকে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের অভিযোগ করে বলেন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচনে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করছে না অন্তর্বর্তী সরকার। এবং তিনি এটাও বলেছেন, এই খবরটা আসেনি, বিভিন্ন সূত্র বলছে, তিনি এটাও বলেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যদি না হয় তাহলে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে না। জিএম কাদের আরও বলেছেন, ঐক্যমত্য কমিশন এবং নির্বাচন কমিশনের বৈঠকে জাতীয় পার্টিকে অংশগ্রহণ করার সুযোগ দেয়া হয়নি। বৈঠকে জাতীয় পার্টির প্রতিনিধি দলের মধ্যে শামীম হায়দার পাটোয়ারি সহ আরও অনেকে ছিলেন। কমনওয়েলথের পক্ষে মহাসচিব শার্লি বসোয়েক তিনি ছিলেন, তার সঙ্গে আরও বেশ কয়েকজন ছিলেন। এই হচ্ছে মোটা দাগে খবর। কিন্তু জাতীয় পার্টি মানে গণমাধ্যমে আসেনি, কিন্তু বিভিন্ন সূত্র যেটা বলছে সেটা হচ্ছে জাতীয় পার্টি কমনওয়েলথকে স্পষ্ট করে বলেছে, অংশগ্রহণমূলক নির্বাচন যদি না হয়, যদি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া না হয়, 14 দলকে যদি নির্বাচন করতে দেওয়া না হয়, তাহলে জাতীয় পার্টিও নির্বাচনে অংশগ্রহণ করবে না। কমনওয়েলথ মহাসচিব জাতীয় পার্টিকে যে সংলাপে ডাকা হয়নি, নির্বাচন কমিশন এবং সরকারের সংলাপে, এই ব্যাপারটাকে সিরিয়াস ব্যাপার হিসেবে নিচ্ছেন বলেও বিভিন্ন সূত্র বলছে। বিভিন্ন সূত্র আরও বলছে যে আজকে যখন কমনওয়েলথ মহাসচিব সফর শেষ করে ফিরে যাবেন, ফিরে যাওয়ার আগে হয়তো সরকারকে কোনো নির্দেশনা দিয়ে যাবেন অথবা ফিরে গিয়ে সরকারের কাছে একটা বিবৃতি পাঠিয়ে দেবেন এবং সেই বিবৃতি নিশ্চিত করেই যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিবৃতি, সেটা মোটামুটি তার কার্যক্রমে গত 3-4 দিনের তার যে কার্যক্রম, সেই কার্যক্রম এবং মানে দৌড়াদৌড়ি, দৌড়ঝাঁপ, উঠা বসা এগুলোতে মোটামুটি স্পষ্ট হওয়া যাচ্ছে। এখন বল সরকারের কোর্টে, যদিও কমনওয়েলথ থেকে এখনো আনুষ্ঠানিক কথা আসেনি, আনুষ্ঠানিক কথা দু একদিনের মধ্যেই আসবে, আজকেও আসতে পারে। সেই আনুষ্ঠানিক কথা যেটা হবে সেটা বললামই। বল এখন সরকারের কোর্টে এই কারণেই বলছি যে সরকারকে এখন সিদ্ধান্ত নিতে হবে কমনওয়েলথ সহ বিভিন্ন সংস্থার মানে বিবৃতি কিংবা মতামতের বিপক্ষে গিয়ে বেশ কিছু রাজনৈতিক দলকে বাদ দিয়েই তারা নির্বাচনের পথে হাঁটবে কিনা, আর সেই নির্বাচনের পথে যদি হাঁটে তাহলে কমনওয়েলথ সহ বিশ্বের বিভিন্ন দেশ এবং সংস্থা নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন করবে কিনা এবং নির্বাচন প্রক্রিয়া শেষে পরবর্তী সরকারকে তারা সহযোগিতা করবে কিনা। যদিও এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগ সরকার কোনো পর্যবেক্ষণই আমলে নেয়নি। তারা মনে করেছে যে আমরা তো ঠিকই আছি, আমাদের তো জনসমর্থন আছে, সুতরাং একপাক্ষিক নির্বাচন করলে কি হবে। কিন্তু আওয়ামী লীগের থেকে এখনকার পার্থক্য একটা রয়েছে, আওয়ামী লীগ কাউকে নিষিদ্ধ করে নির্বাচন থেকে বাদ দিয়ে রাখেনি, মানে বিএনপিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করে বাদ দিয়ে রাখেনি জোর করে, বিএনপি নিজে থেকেই অংশগ্রহণ করেনি। আর এখন বাস্তবতা হয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিয়ে, নিবন্ধন স্থগিত করে দিয়ে নির্বাচন করতে দেয়া হচ্ছে না। অর্থাৎ আওয়ামী লীগের আমলে বিএনপি নির্বাচন করেনি, আর এখন আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হচ্ছে না। এটাই একটা পার্থক্য, তাছাড়া ব্যাপারগুলো সেম টু সেম। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত কমনওয়েলথের অবস্থানের প্রেক্ষিতে সরকারের অবস্থানে এতটুকু পরিবর্তন কি আসবে, নাকি সরকার শেষ পর্যন্ত বলবে থোড়া?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দেশে কি হবে, কি হওয়ার সম্ভাবনা আছে? রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো আন্তর্জাতিক বিষয়গুলোকে নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, এনসিপি দলকে নিয়ে, সমন্বয়কদেরকে নিয়ে, সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে দর্শক? তাছাড়া সেনাবাহিনীর সেনা প্রধানের এখন কি করা উচিত? দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্যটি ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।